ফুল স্লিভসের ভিতরে থাকবে, গোল প্যাটার্ন আছে, কাবলি প্যাটার্ন এটা, ঠিক আছে।
কিন্তু খুচরা,
কাবলি প্যাটার্ন, সেক্ষেত্রে কম হবে।
যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কমে যাবে, মানে ফুলগুলো বেশি ফুটছে।
এটার ঠিক আছে।
হ্যাঁ,
একটি প্রাইস থাকবে
পাবেন আপনারা থাই কটনের ভিতরে। আসলে গরমে কমফোর্টেবল চাইলে এগুলো নিয়ে নিতে, সুন্দর কালারগুলো কিন্তু।
পারেন।
একটা সাইজ থাকবে হচ্ছে অনলি 700 টাকা।
প্রাইস থাকবে অনলি 700 টাকা। কালার আছে কয়টা ভাই? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে। একদম কটনের ভিতরে সুন্দর সুন্দর কিছু আরি কাজের টু পিসের কোর্সের দেখাবো, পাশাপাশি পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। ভাইরা মূলত হোলসেলার, ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, তাই না?
খুচরা মূল্য বলবো।
পাইকারের জন্য যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আরও কমে যাবে।
হচ্ছে আপনার উপরে,
ওয়াও, শুরুতেই দেখাবো একদম ভাইরাল একটা কুর্তি সেট। এটা সম্পূর্ণ এখানে কিন্তু আরি কাজ করার ডিজাইন করা থাকবে, ফুল স্লিভস।
হ্যাঁ, ফুল
আচ্ছা, ফুল স্লিভসের ভিতরে থাকবে, গোল প্যাটার্ন আছে, কাবলি প্যাটার্ন এটা, ঠিক আছে।
কাবলি প্যাটার্ন দিবে,
কাবলি স্টাইলের থাকবে, পুরো বডিটা কিন্তু আরি কাজ করা, ফ্রন্ট পার্ট।
পিছনে কিন্তু আপনার সেম।
আচ্ছা, এটা ব্যাক পার্টেও কাজ আছে, তাই না? দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করে।
হ্যাঁ, সেম
এগুলো 100% কটন, রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে এটার পায়জামাটা ভিউয়ার্স, পুরো পায়জামাটা কাজ করা, প্লাজো কাট।
পাজামা
প্রাইস থাকবে 800 টাকায় টু পিস।
800। হ্যাঁ, 800 টাকা।
আচ্ছা, মানে এত ভারী কাজের টু পিস অনলি 800 টাকা, তাও আবার কিন্তু খুচরা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমে যাবে, ঠিক আছে।
সেক্ষেত্রে কম হবে।
বডি কত থেকে কত আছে ভাইয়া?
এটা বডি হচ্ছে আপনার 40 থেকে 44।
40 থেকে 44। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, প্রাইস 800 করে, কালার 6টা।
হ্যাঁ, 6টা কালার।
এই যে দেখেন, এটা একটা কালার, এটা মিষ্টি কালার, এটা খুবই সুন্দর একটা কালার। আসলে মিষ্টি কালারগুলো আপুরা একটু বেশি পছন্দ করে থাকে।
এটার সাথে সেম প্যান্ট।
এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। এটার মানে ফুলগুলো বেশি ফুটছে।
হ্যাঁ, 800।
প্রাইস থাকবে 800 করে। আচ্ছা, এটা পায়জামাটা। দেন এটার last one colour pink colour, একদম হট পিঙ্ক, ঠিক আছে।
লাস্ট
এটাও 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
ওকে।
কোটসের, হ্যাঁ, থাই কটনের মধ্যে কোটসের।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো থাই কটনের কোটসেট। এটা সম্পূর্ণ এখানে কাজ করে, এটা ওপেন বাটন।
হ্যাঁ, ওপেন বাটন।
আচ্ছা, ওপেন বাটন, এটা হাতাটা কিন্তু হচ্ছে কফ করা, প্লাস এখানে কিন্তু কুচি দেওয়া আছে, ঠিক আছে। এখানে কুচি করা থাকবে, একদম বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা থাই কটনের ভিতর। আসলে গরমে কমফোর্টেবল চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। আর এটার সাথে প্যান কার্ড, ওকে, প্যান্টেও কাজ আছে।
এটার সাথে আপনার যে প্যান্টও কাজ আছে নিচে।
প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে 950।
950। পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে।
এটা কাপড়টা একটু ভালো কোয়ালিটি কাপড়।
মানে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের চমৎকার কোর্সেট পাচ্ছেন মাত্র 950-এ।
950।
যারা হোলসেল নেবেন এরকমের ড্রেসগুলো আপনারা কিন্তু নিতে পারেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। এটা একটা কালার, খুব সুন্দর কালারগুলো কিন্তু।
একটা সাইজ থাকবে হচ্ছে 36 থেকে 44 বডি সাইজ,
36 থেকে 44, ওকে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 950 টাকা।
950। কোন শার্ট, লং শার্ট,
ভিউয়ার্স, এটা হচ্ছে কটন টু পিস, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবে। এটা স্লিভসটা দেখাই হচ্ছে স্লিভসের পোর্শনটা, মানে সবগুলো ডিজাইন করা কিন্তু, ঠিক আছে। 100% কটনের ভিতরে পাবেন।
100% কটন।
আচ্ছা, এটা হচ্ছে লং শার্ট, দেন এই হচ্ছে এটার প্যান্টটা।
এটার সাথে আপনার যে প্যান্ট আছে
প্রাইস থাকবে অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার অনেকগুলো আছে।
অনেকগুলো, টোটাল 6টার মতো কালার আছে।
হ্যাঁ, এটা বডি 40 থেকে 44, ফ্রি সাইজ যারা পড়ে না তাদের জন্য।
বডি কত এগুলো? আচ্ছা, মানে সবগুলো 40 থেকে 44 তাদের জন্য। ওকে, এটা একটা কালার, লং শার্টের মানে কালেকশন এত কমে।
এটার সাথে সেম পায়জামা,
এটা একটা কালার, প্রাইস থাকবে 700 টাকা খুচরা মূল্য।
অনলি 700। এটার সাথে সেম পায়জামা।
পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু কমে যাবে, তাই না?
হ্যাঁ,
আর ভাইরা কিন্তু হচ্ছে হোলসেলার, ঠিক আছে? তাদের কাছে আপনার অনলাইন ভাইরাল যত প্রোডাক্ট আছে 2 পিস এবং 3 পিসের সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
মূলত হচ্ছে এটার সাথে সেম পায়জামা।
এটা হচ্ছে লাস্ট অন এই কালারটা, প্রাইস সেম 700 টাকা।
হ্যাঁ, অনলি 700 টাকা। পাকিস্তানি স্টাইল,
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি স্টাইলের একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা এই গরমে একদম কমফোর্টেবল চাচ্ছেন, আজকে কিন্তু ভিডিওটাই আপনাদের জন্য, ঠিক আছে? এখানে লেচার করা থাকবে, একদম original China linen, original China linen fabric.
original China.
এটা হচ্ছে জামাটা, দেন এই হচ্ছে এটার পায়জামাটা।
এটা হচ্ছে আপনার প্যান্ট।
প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে অনলি 750 টাকা, অনলি 750,
750, অনলি 750 ভিউয়ার্স। তাদের সেলাই ফিনিশিং বলেন, তাদের কাপড় কোয়ালিটি বলেন, আপনারা কিন্তু 100-তে 100 পাবেন, ঠিক আছে? যারা একদম কোয়ালিটি ফুল টু পিসগুলো চাচ্ছিলেন, আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে তারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন দিচ্ছে, তাই না?
ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, আপনারা কিন্তু ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে?
এটার সাথে সেম পায়জামা,
সেম পায়জামা, প্রাইস থাকবে সেম 750 করে।
750 টাকা।
এটা একটা কালার, এটা 40, 42, 44 তিনটা সাইজ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজের এগুলো।
আচ্ছা, এটা সেম প্যান্ট,
এটার সাথে সেম পায়জামা, আপনি 40টা 38 করে পড়তে পারবে।
এটা একটা কালার। আসলে যারা হচ্ছে ঢিলে ঢালা পরে তারা 40-এ পড়তে পারবেন, আর যারা হচ্ছে একটু ফিটিং পড়তে চান সেক্ষেত্রে অল্টার করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে সেম পায়জামা,
এটা হচ্ছে সেম পায়জামা, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার। আসলে কালার প্রিন্টগুলো কিন্তু দেখার মতো, সবগুলো পছন্দ হওয়ার মতো।
এর সাথে সেম পায়জামা,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা।
750। পাইকারি নিলে সেই ক্ষেত্রে প্রাইস কম আছে।
আচ্ছা, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নিউ প্রিন্ট।
প্রত্যেকটা প্রিন্ট নতুন প্রিন্ট। 750 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস 750 টাকা মাত্র।
হ্যাঁ, 750। আর আমাদের পায়জামাগুলো লম্বা 40, হ্যাঁ লম্বা 40 থাকবে প্রত্যেকটা টু পিসের পায়জামা।
আচ্ছা, ওকে, লম্বা 40 হবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন শ্রাবন্তী ফ্যাশন, শপ নং 4/78, 4th floor, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।